আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই চাচ্ছেন গার্মেন্টস ব্যবসায় আসার জন্য। বন্ধুরা, যারা বাসার ভিতরে ক্ষুদ্র আকারে মিনি গার্মেন্টস দিতে যাচ্ছেন, T shirt, polo shirt, trouser, মেয়েদের প্লাজো, বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের জামা কাপড় নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন, মাত্র তিনটা মেশিন দিয়েই আপনি আপনার বাসাতে এই ব্যবসাটা শুরু করতে পারেন। আপনার প্রোডাক্ট সেল করার দায়িত্ব আমাদের। আপনারা যদি এ সংক্রান্ত বিষয়ে যদি কেউ বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, আশুলিয়া জিরানি গোয়ালবাড়ি। আমরা গার্মেন্টস সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করে থাকি। তো বন্ধুরা, আজকে আমরা একটা প্লাজোর একটা প্যাটার্নের অর্ডার পাইছি, আমরা একটা প্লাজোর প্যাটার্ন কাটবো। আমি আপনাদের ফ্যাব্রিক্সটা দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টসের ফ্যাব্রিক্স। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন এই ফ্যাব্রিক্সটা কেমন হয়েছে। সুতি ফ্যাব্রিক্স এবং এটা খুব ভালো মানের একটা কাপড়। তো আমরা এই ফ্যাব্রিক্সটা দিয়ে আমরা প্লাজো তৈরি করব। আর আপনারা যারা চাচ্ছেন গার্মেন্টস ব্যবসা করতে, অবশ্যই আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।